আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন গল্প নিয়ে। তো আজকের গল্পের নাম বেসুরা কণ্ঠে গান গেয়ে বেহেশতের টিকিট পেলাম। তো এই গল্পটি আমার জীবনের একটি বাস্তব অংশ, ছোট্ট একটি গল্প। তো চলুন শুনে আসি গল্পটি। অনেক দিন আগের কথা, তখন আমি ছোট, ওই সময় থেকে আমি দেখে আসছি আমাদের বাসায় একজন সাধক আসতেন বা সাধু বাবা আসতেন আমার বাবার কাছে। আমার বাবা অত্যন্ত ভালো একজন ব্যক্তি, আল্লাহ ভীরু ব্যক্তি, সৎ ব্যক্তি। আমার বাবা প্রতিদিন কোরআন পাঠ করতেন। তো ধর্মীয় আলোচনা করলে কোরআনের আলোকে আলোচনা করেন। তো সাধু বাবা আমার বাবার সঙ্গে প্রায় প্রায় এসে ধর্মীয় আলোচনা করতেন। তো ওনাদের আলোচনা আমি দেখতাম, শুনতাম, খুব মজা করে উপভোগ করতাম, শান্তি পেতাম। যদিও কথাগুলো বুঝতাম না, দেখে ভালো লাগতো। দেখতাম যে ওনাদের দুজনের মাঝে একটা আত্মিক আনন্দ বা আত্মার খোরাক যেন তারা পাচ্ছে, এমন দেখতাম আমি। তো সেই সাধু বাবাটা আমরা যারা ছোট ছিলাম আমাদের অনেক আদর করতেন, ভালোবাসতেন, আমরাও ভালোবাসি। তো সাধু বাবা নামটি হচ্ছে সাধক গোলাম হোসেন কাদেরিয়া। আমরা ছোটরা সাধু বাবাকে গুরু মামা বলে ডাকতাম। ছোট থেকে পর্যায়ক্রমে যখন আমি বড় হই, তখন আমার বয়স 24 কি 25, ওই সময়ের একটা ঘটনা। সাধু বাবা তো সরকারি চাকরি করতেন, তো পেনশনে চলে আসার পর, আগেই বলে নিই আপনাদের, আমি কিন্তু অত্যন্ত গান প্রেমিক। আমি গান গাইতে, গান শুনতে অত্যন্ত ভালোবাসি। যদিও গানের সুর শিল্পীদের মতো ভালো না, তবুও আমি সময় সুযোগ পেলেই গুনগুন করে গান গেয়ে থাকি, কাজের মাঝে গান গাই। তো যাই হোক, মূল গল্পে চলে যাই। তো একদিন আমার যখন বয়স 24 কি 25, এরকম সময়ে একদিন আমাদের বাসার গেটটা খুলে প্রবেশ করলেন গুরু মামা, সাধক গুরু মামা। তো ওনার দিকে তাকিয়ে দেখলাম ওনার মুখে অসম্ভব ভীষণ রকমের একটা কষ্টের ছাপ। ওনার মনের ভেতর যে ভীষণ কষ্ট ভর করেছে সেটা মুখে ভেসে উঠেছে। গুরু মামার এই ভীষণ কষ্টদায়ক চেহারাটা দেখে আমার মনটা ভেঙে চুরে একদম দুমড়ে মুচড়ে যাচ্ছে, আমারও ভীষণ কষ্ট হচ্ছে। তো আমি ভাবলাম, এক তো বয়স্ক মানুষ, দ্বিতীয়ত সাধক মানুষ, তৃতীয়ত হচ্ছে আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, তাহলে ওনার এই কষ্টটা আমি আর সইতে না পারার কারণে একটা প্ল্যান করলাম। আমি প্ল্যানটা এটাই করলাম যে গুরু মামাকে আমি একটা গান শোনাবো, যে গানের সুর আমি পারি না। হ্যাঁ, ভাঙা কণ্ঠ বা অসুন্দর কণ্ঠ নিশ্চয়ই হবে গানটা গাইলে, যেহেতু আমি সুর পারি না। এই গানটা গাইলে আমার মামা নিশ্চয়ই, সাধক মামা খুশি হবেন, ওনার মনের যত জ্বালা যন্ত্রণা হয়তো বা লাঘব হয়ে যাবে, মানে ধুয়ে মুছে যাবে গানের সুরে। তো আমার এই চিন্তাধারার বলে আমি এই চেষ্টাটাই করলাম। বললাম, মামা আসেন, আমরা এই বড়ই গাছতলায় বসি। মামা বললো বসো। আমাদের একটা উঠানে বড়ই গাছ ছিল বিশাল বড়, তার ছিল ঝাপটা একটা ছায়া থাকতো গাছে। সে গাছ বড়ই গাছতলায় আমরা পাটি বিছিয়ে বসলাম। মামা বসলেন, আমি ঘর থেকে একটা খাতা নিয়ে আসলাম। সে খাতায় বেশ কিছু বাউল গান লেখা ছিল আমার। তো এর মধ্যে একটি গানের সুর আমি পারি না, একদমই পারি না। সেই গানটা আমি সিদ্ধান্ত নিলাম মামাকে গিয়ে শোনাবো। সাধক মামাকে বললাম, মামা গান শোনাবো, গান শুনবেন? বলল, বলো শোনাও। এরপর খাতা দেখে দেখে, যেহেতু এই গানটা আমার আসলে মুখস্থ নেই এবং গানটা অনেক বড়, তো গানটা আমি দেখে দেখে গাইতে শুরু করলাম। তো গাইতে তো শুরু করলাম, আমার মানে সুর হচ্ছিল না, অন্য সুরে গান গাওয়ার কারণে আমি এমন লজ্জা পাচ্ছিলাম যে লজ্জা টজ্জা যাই পাই, গান তো আমি শুরু করে দিয়েছি। হ্যাঁ, গান গাইতে থাকলাম। তো গান গাইতে গাইতে মাঝখানে মনে হচ্ছিল লজ্জার কষ্টে যে আমি গানটা বাদ দিয়ে দিই, কিন্তু না, বাদ দিতে পারলাম না। তার কারণ, যখন খাতা দেখে দেখে গান গাই, মাঝে মাঝে মামার দিকে তাকায় দেখে মামা আনন্দে মুসকি মুসকি হাসি। এটা কোন আনন্দ? এটা আসলে একটা অন্যরকম আনন্দ, রোমান্টিক, যে আমি গান গাইতে পারছি না, তাকে ভালোবেসে আনন্দ দেওয়ার চেষ্টা করছি, এই বোধ থেকে তার হাসি আসছে যে আমাকে কত ভালোবাসে। হ্যাঁ, যার কারণে মামার এই হাসির কারণে আমি আর গানটা অফ করিনি। মানে গানটা গাইতে গাইতে মাঝখানে লজ্জা এক এক সময় আমার চোখ বড় বড় হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছিল। আবার মামাকে আনন্দ দেওয়ার একটা ব্যাকুলতাও ছিল। তো লাস্ট পর্যন্ত আমি লম্বা গানটা খুব কষ্ট করে মামাকে গিয়ে শোনালাম, খুব আনন্দও লাগলো কষ্টের মাঝে। হ্যাঁ, গিয়ে পুরোটা শোনানো শেষ, মামা তো মানে ভিতরের চাপা হাসিটা আর ধরে রাখতে পারলেন না। উনি তো মানে সাউন্ড করে হাসতে থাকলেন বেশ কিছুক্ষণ যাবৎ উনি হেসেই চললেন। তো আমারও মনে খুব শান্তি পেলাম যে মামাকে লাস্ট পর্যন্ত আমি হাসাতে পেরেছি। মানুষ হাসলে নাকি মানুষের দুঃখ কষ্ট হালকা হয়, তো একটু হলেও আমি দুঃখ কষ্ট আমি নিশ্চয়ই হালকা করতে পেরেছি। আমার খুব ভালো লেগেছিল, এটা আমার জন্য একটা স্মরণীয় একটা আনন্দময় ঘটনা।
আল্লাহ যাকে ভালোবাসে তাকে যদি আমি ভালোবাসি, আল্লাহ কি খুশি না হয়ে পারেন? তাহলে আমি আল্লাহকে খুশি করেছি। আল্লাহকে খুশি করা অর্থ হচ্ছে বেহেশতের টিকিট পাওয়া। যে আল্লাহকে খুশি করলো সে বেহেস্তের টিকেট পেল। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই গল্পটি কেমন লাগলো, খারাপ কিংবা ভালো, অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করবেন। তো আগামীতে আবারও আরেকটি গল্প নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।